আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাওরাত জাহান ত্রিমা। আপনারা অনেকেই জানেন যে আমি মিডিয়াতে কাজ করি। আউটডোর শ্যুটের জন্য আমার অনেক জায়গায় যেতে হয়, যার কারণে আমার স্কিনে সানট্যান পড়ে একদম বাজে অবস্থা হয়ে গেছে। In fact not only my skin, all over বডিতেও কিন্তু আমার সানট্যান পড়েছে, যার কারণে আমি ডক্টরের পরামর্শে গ্লুটাথায়ন ট্রিটমেন্ট নিচ্ছি। এই ট্রিটমেন্টে মোটামুটি আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো সময় লেগেছে, তবে আস্তে আস্তে এটার ফলাফল অনেক ভালো ছিল। আমার স্কিন আস্তে আস্তে অনেক বেশি ব্রাইট করছে, সানট্যানটাও রিমুভ হচ্ছে। আসলে আমি Dhanmondi Skin and Laser সেন্টারের পুরাতন একজন ক্লায়েন্ট, তাই ভাবলাম অনেকেই হয়তো আমার মতো এই প্রবলেমে ভুগেছেন বা ভুগছেন, কিন্তু জানেন না যে আসলে এটার সলিউশন কি। তাই আপনাদের সবাইকে আমি সাজেস্ট করব Dhanmondi Skin and Laser সেন্টারে এসে গ্লুটাথায়ন ট্রিটমেন্টটা নেওয়ার জন্য। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল, আশা করি আপনাদেরও ভালো হবে। ধন্যবাদ।